ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে Virat Kohli তিনি টেস্ট থেকে অবসর নিতে চান সে সিদ্ধান্ত জানিয়েছে, কিন্তু বোর্ডের শীর্ষ কর্মকর্তারা তাকে এই সিদ্ধান্তটি পূর্ণ বিবেচনার জন্য অনুরোধ করেছেন বলে জানিয়েছে ইন্ডিয়া এক্সপ্রেস। ভারতের এই সংবাদ মাধ্যমকে বিসিসিআইয়ের এক সূত্র বলেছেন, তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং বোর্ডকে বলেছেন টেস্ট থেকে সরে দাঁড়াবেন। বিসিসিআই তাকে সিদ্ধান্তটি পূর্ণ বিবেচনার জন্য অনুরোধ করেছে, কারণ সামনে ইংল্যান্ড সফর, তিনি এখনও তার ফিরতি জানাননি। গত বুধবারে টেস্ট থেকে অবসর নেন রোহিত শর্মা, তারপর Virat Kohli টেস্ট থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানা গেল। আগামী মাসে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ইংল্যান্ড সফরে যাবে ভারত। সেই ম্যাচের টেস্ট সিরিজের জন্য দল নির্বাচন করতে বিসিসিআই নির্বাচকরা কিছুদিনের মধ্যে আলোচনায় বসবেন জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। আরও জানিয়েছেন, গত নভেম্বর এবং জানুয়ারিতে অনুষ্ঠিত বর্ডার গাভাস্কার ট্রফিতে নিজের টেস্ট ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন Virat Kohli. সেই টেস্ট ম্যাচে এক সেঞ্চুরি সহ পাঁচ ম্যাচে করেন তিনি একশো নব্বই রান। কোহলি যদি তার সিদ্ধান্ত না পাল্টায় তাহলে ভারত দলের টেস্ট ব্যাটিং একটু চাপে পড়বে। রোহিতও তার মতো অভিজ্ঞ ব্যাটসম্যানই ছিল, তাদের অনুপস্থিতিতে লোকেশ রাহুল, শুভমান গিল, জয়সওয়াল বা ঋষভ পান্তের ব্যাটিং অর্ডার একটু বাড়তি চাপে পড়বে বলে জানা গিয়েছে। এ দুজন মিলে টেস্ট দলকে এগারো বছর নেতৃত্ব দিয়েছেন। দু হাজার চোদ্দ সাল থেকে ভারতের অধিনায়ক হন বিরাট কিং কোহলি।